আপনারা দেখছেন News Crime Point. BLO বাড়ি বাড়ি না গিয়ে স্কুল থেকে বিলি করছেন এনুমারেশন ফর্ম, সঙ্গে আছে রাজনৈতিক দলের বিএলএরা। এই অভিযোগকে ঘিরে উত্তেজনা সাঁকরাইলের পাঁচপাড়ায় হাজি আকবর আলী প্রাথমিক বিদ্যালয়। দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের 94, 95 এবং 96 বুথের বিএলও হিসাবে দায়িত্ব পেয়েছেন হাজি আকবর আলী প্রাথমিক বিদ্যালয়ের তিন শিক্ষক শিক্ষিকা। ওই স্কুলে 182 জন ছাত্রছাত্রী রয়েছে। আজ দুপুর 12টা নাগাদ যখন স্কুল চলছিল, সেই সময় স্থানীয় কিছু বাসিন্দা হঠাৎ হৈ হৈ করে স্কুলের মধ্যে ঢুকে পড়ে। তারা চিৎকার চেঁচামেচি জুড়ে দেয়। স্থানীয় যুবকদের অভিযোগ, বিএলওরা বাড়ি বাড়ি না গিয়ে স্কুল থেকেই কাজ সারছেন। যদিও বিএলওরা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন। গণ্ডগোলের জেরে স্কুলের মধ্যে পঠন পাঠন ব্যাহত হয়। স্থানীয় বাসিন্দা শেখ আব্দুল কাউসার অভিযোগ করেন, বিএলওরা স্কুল থেকে ফর্ম বিলি করছিলেন। বিএলএরা নিজের হাতে ফর্ম নাড়াচাড়া করছেন, যা নির্বাচন কমিশনের নিয়ম বিরুদ্ধ। বিএলওরা কেন বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন না? তাদের উচিত বিএলএদের সাহায্য নিয়ে ফর্ম বিল করা। কিছুক্ষণের মধ্যে গোটা ঘটনাটি ভাইরাল হয়ে যায়। তৃণমূল কংগ্রেস বিএলএ সুরজ আলী গাজী অবশ্য স্বীকার করেন, কয়েকজনকে ফর্ম বিলি করা হয়েছিল। তবে এক বিএলও পূজা মান্না বলেন, স্কুলের মধ্যে তারা ফর্ম গোছাচ্ছিলেন, সেই সময় কিছু লোক চিৎকার চেঁচামেচি শুরু করে। এখান থেকে কোনো ফর্ম দেওয়া হয়নি, গতকালও বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়েছি। স্কুলের প্রধান শিক্ষক প্রভাস কুমার মাইতি বলেন, স্কুলে তিনজন শিক্ষককে বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে। স্কুলের মধ্যে বিএলওরা যখন ফর্ম সাজিয়ে গুছিয়ে রাখছিল, সেই সময় প্রচুর লোক স্কুলে ঢুকে পড়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। এখান থেকে কোনো ফর্ম দেওয়া হয়নি। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নাজিরগঞ্জ তদন্ত কেন্দ্রের পুলিশ। পুলিশ দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এখানে হয়েছে বলতে এখানে বিএলও বিএলএ ছাড়া আর আদার্স কোনো কেউ থাকবে না, নির্বাচন কমিশনার জানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আদার্স লোক ছিল, তার প্রমাণ আমার ফোনে আছে, ঠিক আছে। এমনকি বিএলও দাঁড়িয়ে আছে, আদার্স আম লোক ঢুকে ফর্ম বার করে নিচ্ছে, এর ভিডিও আমার কাছে আছে।
হুম,
এমনকি আমি ঢুকে ভিডিও করছিলাম বলে আমাকে হুমকি দিয়েছে, ঠিক আছে, আমাকে হুমকি দিয়েছে।
আচ্ছা।
তারপরে নেতা যে এখানের মেম্বার আছে, টিএমসি মেম্বার, সে বাড়ি বাড়ি ফর্ম নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে বিএলও, সেই কাজটা করছে নেতা। বিএলও দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে আর নেতা ফটো তুলছে, ছবি। আমি
ওদের অভিযোগ হচ্ছে আপনি এখান থেকেই ফর্ম দিচ্ছেন,
বন্ধ রেখেছে। না না, আমি সেরকম একজনকেও এখান থেকে
কিন্তু আপনি তো স্কুলেই বসে আছেন। এরম তো স্কুল থেকে তো
যাবো কি করে বলুন? আমাকে তো এগুলো নিয়ে বেরোতে হবে সঠিক করে।
দাঁড়ান দাঁড়ান,
আমি যাওয়ার সুযোগ পাই। ঝামেলা হয়েছে বলে আমি সব গুছিয়ে রেখে দিয়েছিলাম।
কি ঝামেলা হয়েছে?
চিৎকার চেঁচামেচি করছে কেন বলতে, এই যে এই বিএলএ নিয়ে ঝামেলা।
কেন?
বিএলএ সত্যি কথা বলতে আমরা এখনো বিএলএ কারা যে
ফর্মের পরিমাণটা একবার দেখান, তাহলে খুব ভালো হয়।
এক মিনিট দাঁড়ান।
বিএলএ যে মানে কতজন আছে আমাদের এই 94 বুথে, সেটা আমরা এখনো কিছু সঠিকভাবে ইনফরমেশন পাই।
বিরোধীদের বিয়ে।